দিন যাবৎ জড়িত আছেন বা কত?
গরু পালা আমি নিম্নতায় ১৫ বছর ধরে প্রতি বছরে ২টা ৩টা ৪টে করে গরু পালি আর কি।
অর্থাৎ আপনার যে এখন তিনটা গরু আছে, আপনি যে দামগুলো চাইলেন মোটামুটি যদি আপনি বিক্রি করতে পারেন আল্লাহর রহমতে, আর বিক্রি তো হবে, দেখা গেল দাম কিছুটা কম বেশি হবে।
নির্ভর। হুম। হ্যাঁ, বিক্রি করে ফেলা দেবো আমি। হবে, হ্যাঁ হবে অবশ্যই।
আচ্ছা, এই তিনটা গরু যদি আপনি বিক্রি করতে পারেন কত টাকা আপনি লাভ করতে পারবেন
নিম্নত মোটামুটি ২.৫ লক্ষ টাকা লাভ হবে আমার তিনটে থেকে।
তিনটা থেকে? এটা তারা করতে চায় যে গরু পালনে লাভ আছে না লস আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? কারণ তো অনেকে বলতে গরুতে লাভ নাই, লাভ নাই, কথাটা কতটা যুক্তি?
গরুতে কতটা যুক্তির ভিতরে এটা কাকা মানে যে ইয়া এটা হচ্ছে যে এই গরুটি যে এর যা শ্রম প্রধান হইলো, আমি যেরকম আমি 10 টাকার এ পর্যন্ত খ্যার কিনে দেখি নেই, নিম্নত আমি ১৫০ মণ ধান পাইছি আমার নিজের ক্ষেতের ধান বাড়ির থেকে।
হ্যাঁ, খ্যার কি আপনার নিজের বাড়িতে? ও, আপনার বাড়ির থেকে? আচ্ছা,
একটা খ্যার কিনি নেই, একটা ঘাস কিনি নেই, একটা কুড়ি কিনি নেই, একটা ছাটাই, মানে আমার আমি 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 ১.৫ বিঘে বই পাড়া বুনছি, ৩ বিঘে বই গম বুনছি, মানে আমার খাওয়া গরুর খাদ্য আমার কোনো নগদ সেটা কিন্তু
আপনি কোনো কিছু বাড়িতে কিনেন না? না, আপনার ছাম আলাদা, দেখা যাচ্ছে আপনি সবই আপনার বাড়ি উৎপাদন করতেছেন। কাকার তিনটা গরু, সবচেয়ে বড় গরু হচ্ছে এটা কাকা, তাই না?
হ্যাঁ, এটা বড় গরু।
এটা তো আপনার ক্রস।
হ্যাঁ, খরচ খরচ গরু।
আচ্ছা, এইটা কতদিন হয়েছে বলতেছেন?
এটা আছে ১ বছর পালতেছি আমি আর কি, ১ বছর।
এক বছর। এটা কিনছিলেন কত দিয়ে? এই গরুটা কতদিন হয়েছে কিনছেন?
এটা কিনছে হলো আজ হলো ৫.৫ মাস ধরে আর কি।
৫.৫ মাস।
হ্যাঁ, এটা কিনা হয়েছে ৬৪,০০০ টাকা দিয়ে।
কত দিয়ে কেনা হয়েছিল? ৬৪,০০০।
হ্যাঁ
আচ্ছা, এখন এইটা আপনার যাচ্ছে না?
হ্যাঁ, দুই দাঁতের।
কয় দাঁতের? আচ্ছা, এখন এটা যদি আমাদের মাধ্যমে কেউ নিতে চায় বা আপনি তো বিক্রি করবেন, তো এইটার দাম চাচ্ছেন কত?
আচ্ছা, বিক্রি করবো। এটার দাম চাচ্ছি ১,৫০,০০০, কিন্তু দাম করার সুযোগ সুবিধা আছে আর কি, মানে চাইতেছি।
মানে আপনি ১,৫০,০০০ চাইতেছেন, এখানে দামাদামি করা যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আপনারা সবাই জানেন যে কুরবানি কিন্তু আর খুব বেশি দেরি নেই, মাত্র ৭-৮ দিন আছে আর কি। তো এই কুরবানি উপলক্ষে কিন্তু আপনার প্রান্তিক পর্যায়ের খামারে কিন্তু সবাই কিন্তু দুই একটা কম বেশি গরু লালন পালন করে থাকে এবং সেই গরুগুলাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং গরু পালন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। এখন আমরা আছি, এটা হচ্ছে আপনার রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার দত্তপাড়া গ্রাম, নাজিমুদ্দিন পাড়া। তো এখানে আমাদের এক চাচা কুরবানি উপলক্ষে বেশ কিছু গরু তৈরি করছে, সেই গরুগুলাই আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো এবং তিনি বিক্রি করবেন, কোনটার কত দাম চাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এই গরু পালন সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলেন আগে তার সাথে পরিচয় হই এবং গরুগুলা দেখি। তো দর্শক, আমাদের সামনে খামারি কাকা। প্রথমে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
তো শুনলাম আপনি কুরবানি উপলক্ষে বেশ কয়টা গরু রাখছেন। কয়টা গরু রাখছেন এবার কুরবানির জন্য?
আমি এবার ৩টে গরু কুরবানি রাখছি আর কি, ৩টা।
তিনটা রাখছেন। তিনটাই কি ষাঁড় গরু?
তিনটেই ষাঁড় গরু আর কি, তিনটেই।
আচ্ছা, এই যে যেটা বাইর করলেন এটা তো দেশি মনে হয় না,
এটা সিন্ধি বলে, সিন্ধি, হ্যাঁ সিন্ধি নেপালি বলে আর কি।
সিন্ধি? আচ্ছা, প্রথমে আপনার নামটা বলবেন আর কি, আপনার নামটা?
আমার নাম ওয়াহিদ শেখ, মোহাম্মদ ওয়াহিদ শেখ,
আচ্ছা, আপনাদের গ্রামের নাম?
চরখান খানাপুর, দত্তপাড়া, রাজবাড়ী জেলা।
আচ্ছা, রাজবাড়ী জেলা। তো কাকা, এই গরু পালনের সাথে আপনি কতদিন যাবৎ জড়িত আছেন বা কত?
গরু আমি নিম্নতায় ১৫ বছর ধরে প্রতি বছরে ২টা ৩টা ৪টা করে গরু পালি আর কি,
অর্থাৎ আপনি ১৫ বছর যাবত এই গরু পালতেছেন, এবার হচ্ছে আপনার ৩টা রাখছেন কোরবানির জন্য।
পালতেছি। হ্যাঁ, ৩টা, হ্যাঁ হ্যাঁ, এখন
এমনিতেই প্রতি বছর আপনি কয়টা থাকে এই কোরবানির জন্য?
৩টে ৪টে করে থাকে আর কি।
আচ্ছা, অর্থাৎ আপনি প্রতি বছর ৩-৪টা গরু পালানি আর কি।
হ্যাঁ, পালি আর কি। তা আমি এখন হলো গরু পাইলে হলো আমি গরুর ফিট প্লাস ভুসি এগুলা মানে আমি কম খাওয়াই।
আচ্ছা
আমি আবার রাইস মিল আছে আর চাতাল আছে, ওই চাতালের খুঁত এবং পালিশ, সাগরে চালের পালিশ দেয়, ওই পালিশটা প্লাস খুদ করে এইগুলোই আমি খাওয়াই আর কি খাবার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার খাবার। আচ্ছা, ঘাস কত হয়ে লাগাইছেন?
তাছাড়া ফিট আর ঘাস আমি ৮ বিঘে বই ঘাস লাগাইছি।
৮ বিঘা বলতে ১৫ শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, ১৫ শতাংশ। আর আমার
আচ্ছা, এই গরু পালনের ক্ষেত্রে ঘাস কতটা জরুরি বলেন তো?
ঘাস জোড়ার ভিতরে হলো যে মানে কিছু মানুষের কাছে আমি জিজ্ঞাসা করছি, ওই লেবিয়া ঘাসের চেয়ে প্লাস ওই দুবলা বাক্সা গাছ সীমিত খালে ওইটাই পুষ্টিটা বেশি। আমি পাশাপাশি মানে একাউস ওইটার পাশাপাশি রাইখে দিছি আর কি।
মানে আপনি ঘাসও লাগাইছেন, এমনি অরিজিনাল যে দুবলা টুবলা ওইগুলোও রাখছে।
হ্যাঁ, দুবলো ওগুলো ওই সার বীজ ওগুলোর সাথে দিয়ে দিয়ে ওগুলো অল্প খাওয়াই এই আর কি। তাছাড়া আমার পদ্ধতি অনেকে যে মানুষ বস্তায় বস্তায় ফিট খাওয়ায়, এটা খাওয়ায় ওটা খাওয়ায়, এগুলো আমি তেমন খাওয়াই না, এগুলো করি না আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কতদিন হয়েছে কিনছেন?
এটা কিনছে হলো আজ হলো ৫.৫ মাস ধরে আর কি।
৫.৫ মাস।
হ্যাঁ, এটা কিনা হয়েছে ৬৪,০০০ টাকা দিয়ে।
কত দিয়ে কেনা হয়েছিল? ৬৪,০০০।
হ্যাঁ
আচ্ছা, এখন এইটা আপনার যাচ্ছে না?
হ্যাঁ, দুই দাঁতের।
কয় দাঁতের? আচ্ছা, এখন এটা যদি আমাদের মাধ্যমে কেউ নিতে চায় বা আপনি তো বিক্রি করবেন, তো এইটার দাম চাচ্ছেন কত?
আচ্ছা, বিক্রি করবো। এটার দাম চাচ্ছি ওই ১,৫০,০০০, কিন্তু দাম করার সুযোগ সুবিধা আছে আর কি, মানে চাইতে করা যাবে যে।
মানে আপনি ১,৫০,০০০ চাইতেছেন, এখানে দামাদামি করা যাবে। দর্শক, আমাদের কাকা এটার দাম চাচ্ছে ১.৫ লাখ এবং দামাদামি করার সুযোগ আছে। কাকার নাম্বার দেওয়া থাকবে, আপনার কথা বলে দেখতে পারেন। আরও তো দুইটা আছে, সেই দুটো বড় ঘরের মধ্যে রাখছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
চলেন ওই দুইটা দেখি। দর্শক আসেন, একটু বাইরে বাইরে করা একটু কষ্ট, আমরা ভিতরে যাই।
বাইরে বাই করলে হলো গরু দেখা যায় তো, ওইটা তো মনে করেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এদিকে আসেন। তো দর্শক, আমরা কাকার ঘরের ভিতরে প্রবেশ করছি এবং কাকার ৩টা গরু, সবচেয়ে বড় গরু হচ্ছে এটা কাকা, তাই না?
হ্যাঁ, এটা বড় গরু।
এটা তো আপনার ক্রস।
হ্যাঁ, খরচ খরচ গরু।
আচ্ছা, এইটা কতদিন হয়েছে পালতেছেন?
এটা আছে ১ বছর পালতেছি আমি আর কি, ১ বছর।
১ বছর। এটা কিনছিলেন কত দিয়ে?
এটা কিনছে হলো ১,২০,০০০ টাকা দিয়ে।
১,২০,০০০ টাকা দিয়ে।
হ্যাঁ, এটা হলো ৪ দাঁতের।
আচ্ছা, এটা কয় দাঁতের? ৪ দাঁতের।
জি, এটার দাম যাচ্ছে ২,৬০,০০০ টাকা আর কি।
তো এইটার দাম চাচ্ছেন কত? ২,৬০,০০০ টাকা। মাংস কেমন হবে টার্গেট?
মাংস টার্গেটে ৭.৫ মন ৭.৭৫ মন মার্কেট।
৭.৫ মণ ৮ মণ।
হ্যাঁ, ৮ মন, ২,৬০,০০০।
দাম চাইতেছেন কত? দামাদামি তো করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আচ্ছা, তারপরে যার লাল যে ষাঁড় গরুটা, ওইটা তো দেশি মনে হয় না?
ওটা দেশাল গরু আর কি।
আচ্ছা, ওইটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে ১,৫০,০০০।
১,৫০,০০০।
হ্যাঁ, ওটা দাঁতে নাই, বাজারে দাঁতে নাই ওইটা আর কি।
ওইটা যাচ্ছে না তো? যাচ্ছে তো। আচ্ছা, তা দর্শক মাংস হিসেবে যারা নিতে চান তো ওইটা নিতে পারেন। অনেক সময় এখন কুরবানি আপনার বয়স হলো নাকি কুরবানি দেওয়া যায়, তো আপনারা দেখতে পারেন আর কি।
হ্যাঁ, ওটা বয়স হওয়া গেছে প্লাস। হ্যাঁ হ্যাঁ
৩টা করে কাকা দাম বলে দিচ্ছে, একটা হচ্ছে ১.৫ লাখ, আর একটা হচ্ছে ১.৫ লাখ, আর হচ্ছে ২,৬০,০০০।
হ্যাঁ
গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যতটুকু সম্ভব দেখবেন।
হ্যাঁ, দাম করা যাবে বা অসুবিধা নেই এই আর কি।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা কাকা, এই যে গরুগুলো যে পালতেছেন, প্রতি মাসে এই যে যেহেতু আপনার চাতাল আছে, দানার চাতাল আছে, তারপরে দানাদার খাবার যে খুদ বলেন, পালিশের কুড়া বলেন, যেটাই বলেন, এই খরচ যাইতেছে কেমন প্রতি মাসে
জি জি জি। খরচ প্রতি মাসে আমি হিসাব করি না, আমি এগুলো সীমিত আনুমানিক এটা মোটামুটি প্রতিদিন মোটামুটি 300-400 টাকা খরচা যাবে তিনটের পিছনে, 10-12 হাজার টাকা যাচ্ছে।
আনুমানিক? এটা এই তিনটার পিছনে, অর্থাৎ মাসে আপনার 10-12 হাজার টাকা যাচ্ছে এবারে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে এক বছর। ওইটা কেনা কেনা হয়েছে কতদিন ধরে?
ওইটা কিনা হয়েছে হলো যাচ্ছে 2.5 মাস ধরে হইলো 80,000 টাকা দিয়ে, দাম বেশি ছিল তো তখন, এই 80,000।
2.5 মাস, 80,000 টাকা দিয়ে কিনছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ওইটার মাংস হবে কত লালটার কয় মন টার্গেট?
তো মাংস মোটামুটি 4 মণ।
4 মন।
হ্যাঁ
আচ্ছা, যদি আমাদের মাধ্যমে দেখা যাচ্ছে আপনার ঢাকা বা চট্টগ্রাম বা বাংলাদেশ যে কোনো প্রান্তে যদি কেউ আপনার ফোন দেয় বা কিনতে চায় দেখার মাধ্যমে, তো আপনি কি সেখানে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, আচ্ছা,
দেখা যাচ্ছে আপনার টাকা দিয়ে দিল এবং আপনার গাড়ি ভাড়া যা লাগে দিয়ে দিল, তখন তো আপনি পাঠিয়ে দিতে পারেন, তাই তো?
হ্যাঁ দেওয়া যাবে, অসুবিধা নেই, দেওয়া যাবে, অসুবিধা।
তো কাকা, এই যে আপনি 15 বছর যাবত এই গরু পালনের সাথে আছেন, মোটামুটি তো আপনার গরু পালন সম্পর্কে একটা ধারণা আছে।
জি আছে অবশ্যই।
আপনি তো ষাঁড় গরুই পালেন না?
হ্যাঁ, ষাঁড় গরুই পালি এখন।
আচ্ছা, অনেকে তো গাভী পালে, তো আপনি গাভী পালেন না কেন?
গাভী পালি না, আমার প্রধান সমস্যা হলো যে আমি হলে একা মানুষ, প্লাস আমি 10 কেজি গাইও পাইলে দেখছি, কিন্তু আমি টাইম মতো বাজারে গিয়ে যাইতে পারিনি, ওই দুধ বিক্রি করা যায় না, প্লাস ওই জন্য আমি ওইগুলার
মানে আপনার দুধটা সার মানে ঠিকঠাক বিক্রি করতে পারেন না বলে ওখানে বাদ দিয়েছেন আর কি।
বিক্রি পারিনি বলে বাদ দা দিছি, এই জন্য আর কি। মোটামুটি।
আচ্ছা, এমনিতে আপনার যতটুকু জানেন বা অভিজ্ঞতা, ষাঁড় গরুতে লাভ বেশি না আপনার গাভীতে লাভ বেশি?
ষাঁড় গরু তো ষাঁড় গরুতে লাভ বেশি, কিন্তু মানে বাতি গরুগুলো পাইলে বসলে পরে আবার গাভীতেও লাভ আছে। অস্ট্রেলিয়া করসগুলো যেগুলো 80-90 হাজার টাকা দা কিনে হাইরে, কেনার পরে এই বীজ দিলে পারে ভাগ্য ভালো হইলে আবার বীজ 2 লক্ষ টাকা বেচা যায়, এইভাবে আর কি, ভাগ্যের পার নির্ভর।
আচ্ছা, এই যে আপনার যে এখন তিনটা গরু আছে, আপনি যে দামগুলো চাইলেন মোটামুটি যদি আপনি বিক্রি করতে পারেন আল্লাহর রহমতে, আর বিক্রি তো হবে, দেখা গেল দাম কিছুটা কম বেশি হবে।
হুম, হ্যাঁ বিক্রি করে ফেলা দেবো আমি। হ্যাঁ হবে অবশ্যই।
আচ্ছা, এই তিনটা গরু যদি আপনি বিক্রি করতে পারেন, কত টাকা আপনি লাভ করতে পারবেন
তা নিম্ন তো মোটামুটি 2.5 লক্ষ টাকা লাভ হবে আমার তিনটে থেকে।
তিনটা থেকে? এটা তুমি কিনছিলেন কত দিয়ে খরচটা?
এটা 1,20,000 টাকা দেবে, 60,000 টাকা,
20,000 টাকা, দাম চাচ্ছেন 2,60,000। আচ্ছা, লালটা চাচ্ছেন 1.5 লাখ, আর ওই বাইরে ওটা চাচ্ছেন 1.5 লাখ।
1.5 লাখ। হুম
আচ্ছা, এখন আমাদের বাংলাদেশের যে বর্তমান অবস্থা, বিশেষ করে আমাদের মতো অনেক যুবক আছে কিন্তু বেকার ঘুরতেছে, তো এই যে গরু পালন যদি তারা করতে চায়, যে গরু পালনে লাভ আছে না লস আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম।
কারণ তো অনেকে বলতে গরুতে লাভ নাই, লাভ নাই, কথাটা কতটা যুক্তি?
গরুতে কতটা যুক্তির ভিতরে এটা কাকা মানে যে ইয়া এটা হচ্ছে যে এই গরুতে যে এর যা শ্রম প্রধান হইলো, আমি যেরকম আমি 10 টাকার এ পর্যন্ত খেয়ার কিনে দেখি নেই, নিম্ন তো আমি 150 মণ ধান পাইছি আমার নিজের ক্ষেতের ধান বাড়ির থেকে।
হ্যাঁ, খ্যার কি আপনার নিজের বাড়িতে? ও, আপনার বাড়ির থেকে? আচ্ছা,
একটা খ্যার কিনি নেই, একটা ঘাস কিনি নেই, একটা কুড়ি কিনি নেই, একটা ছাটাই, মানে আমার আমি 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 1.5 বিঘে বই পাড়া বুনছি, 3 বিঘে বই গম বুনছি, মানে আমার খাওয়া গরুর খাদ্য আমার কোনো নগদ সেটা কিন্তু তাছাড়া
আপনি কোনো কিছু বাড়িতে কিনেন না? না, আপনার মালা দেখা যাচ্ছে আপনি সবই আপনার বাড়ি উৎপাদন করতেছেন, যেহেতু বাগানেটাও আপনার নিজের মেলে করতেছেন, আপনার ওই বাইরে বাড়তি খরচ হচ্ছেন, তারপর তো একটা।
করতেছেন সেটা কিন্তু পরে কিন্তু যারা কিনে, যারা এই গাভী এই গরু পালতে যাবে, খ্যার দা ঘাস দা খুদ দা কুড়ে দা প্রতিদিন তাদের হলো
হ্যাঁ,
৫০০ টাকা খরচা যাবে প্রতিদিন, তিনটে চারটে গরু পাশে ৫০০ টাকা যাবে, এবং একটা রাহালি প্রতিদিন লাগবে,
মানে ৩টা ৪টা গরুর পিছনে। আচ্ছা, রাহাইল বলতে দেখা যাচ্ছে নিজের শ্রমটা বেশি দিতে হবে, কারণ মানুষ দিয়ে করাতে গেলে তো লস, কারণ এটা মানুষ রাখলে তো আপনার 12,000 15,000 টাকা তা দিতে হবে মিনিমাম।
সন্ধ্যা দিতে হবে। হ্যাঁ, এটাই আর দিতে হবে, কিন্তু ৫০০ টাকার নিচে হবে না, ১ কেজি 20 15 টাকা।
আচ্ছা, এই যে আপনি তো একসাথে মিলে ওই মিল চালাইতেছেন, আবার গরু একসাথে দুইটা করেন কিভাবে, কষ্ট হয়ে যায় না?
একসাথে তিনটে চারটে করি, আমার স্যালো চালাই, মেশিন চালাই, গ্যাস তালি আছে, এটা করি আমি এখন পরিশ্রম
এত কিছু করেন কিভাবে? এখন আপনার বয়সও তো অনেক হয়ে গেছে, এখন যদি এত পরিশ্রম করেন, এখন তো একটু রেস্ট নেওয়ার সময়।
পরিশ্রম করি। রেস্ট নেওয়ার সময় ঠিকই আছে, কিন্তু করতে ছেলে ৩ মেয়ের পরে ছেলে ছোট, তাও হেফাজতে দিয়ে দিছি মাদ্রাসা।
আপনার ছেলে নাই? ছোট? আচ্ছা, মাদ্রাসা লাইনে যা, মাশাআল্লাহ। তো যাই হোক, এখন এই যে গরুর ৩টা ৪টা তো প্রতি বছর রাখতেছেন, তো সামনে কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে কিনা?
জি, সামনে বাড়ানোর, হ্যাঁ বাড়ানোর যেহেতু লাভ হয় বাড়ানোর চিন্তা ভাবনা আছে আর কি।
না, আপনি তো বললেনই যে দেখা গেছে আপনার 3টা থেকে 2-2.5 লাখ টাকা তো লাভ আপনি আশা করছেন, কারণ আপনি তো বেশি লাভ হবে যেহেতু সবই আপনার বাড়ি উৎপাদিত এবং সবই আপনি বাঙানোর যে সিস্টেমটা আপনার নিজেরই আছে।
হ্যাঁ লাভ হয়, প্রতি বছর লাভ, মানে আমি সব কিছুই আমার নিজের, এটাই আর কি।
আচ্ছা, অর্থাৎ আপনি বলতেছেন যদি কেউ গরু খামার করতে চান লস নাই, হয়তো কারো লাভ কম হবে, কারো একটু বেশি হবে।
কম হবে বেশি হবে, হ্যাঁ এটাই। তাছাড়া হ্যাঁ লাভ বেশি হবে, এটাই এটাই বাড়ি খাটনি করতে হবে, এটাই আর কি।
যদি বাড়ি সবকিছু উৎপাদন করতে পারে একটু লাভ বেশি হবে। আচ্ছা, তো দর্শক, আমাদের কাকা এবং 3টা গরু বিক্রি করবে, 3টে আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। একটা ক্রস, একটা দেশি, আর একটা হচ্ছে সিন্ধি। সিন্ধির দাম হচ্ছে 1.5 লাখ এবং ক্রসটার দাম হচ্ছে 2,60,000 এবং লালটা দেশি হচ্ছে 1,50,000। যদি কারো পছন্দ হয় কাকার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কথা বলে দেখতে পারেন। তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক, ঠিক আছে।
দর্শক, আমরা কাকার সাথে কথা বললাম এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর গরুগুলো যদি পছন্দ হয় তাহলে কাকার সাথে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।